আসসালামু আলাইকুম। আমার দুইজন শ্রদ্ধেয় বড় ভাই, একজন গুলজার ভাই, একজন মতিন ভাই, দুজনেই খুব সিনিয়র। আর আমার গুলজার ভাইয়ের পরিচয়টা আমার নতুন করে দেওয়ার কিছু নাই, কারণ সারা বাংলাদেশের লোক কম বেশি আমার মনে হয় যে প্রতিটা লোকই আমার গুলজার ভাইকে চেনেন। যদিও আমার মতিন ভাই বেশ একটু বয়সের বারে হয়তো অভিনয়টা একটু কম করেন, তারপরে সবাই আপনারা চেনেন। এই নির্বাচন তো আমাদের বেশ একটা মাস খুব দৌড়ঝাঁপ লড়াই মধ্য দিয়ে কালকে নির্বাচন হয়ে গেল। এখন নির্বাচন সম্বন্ধে আমার দুই ভাইকে আমি কিছু প্রশ্ন করব আপনাদের জন্য, আপনাদের কিছু জানার আছে। প্রথমে আমার বড় ভাই গুলজার ভাই, আচ্ছা অনেক তো খাটাখাটনি করলেন দুই প্যানেলের দিকেই, তারপরেও মনের ভিতরে তো একটা প্যানেল ছিল, হ্যাঁ, তাই মিশা ডিপজল প্যানেলটা আসলো, কেমন লাগছে আপনাদের? আপনাদের মনের অনুভূতিগুলো আমাকে প্রকাশ করেন।
অ্যাকচুয়ালি RJ BD টিভির পক্ষ থেকে আমার কাছে প্রশ্ন করা হলো আমাকে, সেটা আমার ছোট ভাই জিসান খুবই ভালো এবং আমরা যেমন তাকে স্নেহ করি সেও ঠিক ওই একইভাবে আমাদেরকে সম্মান করে। হ্যাঁ, তো এখন জিজ্ঞাসা করেছে যে নির্বাচনের ব্যাপারে, নির্বাচন ফলাফল কি বা কোন দল আসছে ক্ষমতায় বা আপনার কাছে কেমন অনুভূতি আপনি পাচ্ছেন। অনুভূতিটা কি আসলে দেড়টা মাসে বলা চলে, দেড় মাস থেকে অক্লান্ত পরিশ্রম নিপুণকলি পরিষদ এবং মিশা ডিপজল পরিষদ দুজনই, এবং যারা যারা কর্মী আছেন, যারা ভোট দিবেন ভোটার, এরা সবাই কিন্তু কষ্ট করেছে। হ্যাঁ, সবাই কষ্ট করেছে, খাওয়া দাওয়া, এই সকাল থেকে আসা এফডিসিতে আড্ডা, রমজান মাসটা পুরোটা রমজান মাস গেল, এর মধ্যে ডিপজল ভাই সবাইকে ইফতার করালেন, সবাই খুব হ্যাপি খুশি, খুবই একটা মানে নির্বাচনের যে আমেজ ছিল এফডিসিতে, এই আমেজটা আমরা তো আসলে সিনেমা তো এখন আগের মতো নেই, সিনেমা হয় না, সিনেমা খুব কম হয়, কিন্তু এই নির্বাচন আসলেই সবাইকে আমরা দেখতে পাই, এটা একটা আনন্দ, এটা তো বুকটা ভরে যায় যে হ্যাঁ বুকটা ভরে যায়, বুকটা ভরে যায় যে না আছি আমরা সবাই একসাথে আছি। তো আমি এটাই বলবো যে এখন নির্বাচন হয়ে গেল, দুই পক্ষের নির্বাচন হয়ে গেল, সবাই আশাবাদী ছিল যে কে জিতবে কে জিতবে কে জিতবে। শেষ মুহূর্তে একটা অবশান্ত হলো, একজনই জিতবে, দুজন তো জিততে পারে না ভাই, আর দুজন হারতেও পারে না, একজন জিতবে একজন হারবে, এটাই প্রকৃতির নিয়ম, এটাই সমাজের নিয়ম। তো যাই হোক, আল্লাহ হয়তো ভালো চেয়েছেন, মিশা ডিপজল পরিষদকে জয় করিয়েছেন, আমরাও খুশি। যদি ওরাও আসতে পারতো তাহলে আমরা তা তখন আমরা খুশি থাকতাম। হ্যাঁ, এটা করার কিছু নেই, সব কিছু আল্লাহর হাতে, ওনার ইশারা ছাড়া, ওনার অনুমতি ছাড়া নির্বাচনই হতো না, ওনার সব কিছু। তো আশাবাদী, ভালো লাগছে। এখন আজকে সারাদিন এফডিসিতে আসতে পারিনি, কালকে রাত্রিভর জেগেছিলাম শুধু জানার জন্য, রেজাল্ট ফলাফলটা জানার জন্য।
রাত্রে আসতে পারিনি, আমি এই বিকেল বেলা এলাম, কিন্তু আসলে দুঃখের বিষয় কাউকে পেলাম না এফডিসিতে এসে। জিসানকে পেলাম, জিসানের সাথে একটু কথা বিনিময় করলাম। আর কালকে অবশ্য সবাই আসবে, কালকে জমজমাট হবে এফডিসি। তো আপনারা সবাই দোয়া করবেন এই প্যানেলের জন্য, ওরা যাতে ভালো থাকতে পারে। আল্লাহ হাফিজ।
প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলের যারা দর্শক আছেন, আপনাদের সামনে আমার সিনিয়র বড় ভাই তো অনেক কথাই বললেন। এখন সিনিয়র বড় ভাইয়ের আবার বন্ধু, উনি কিছু বলবেন, শুনুন ওনার মুখের দিয়েই।
নিয়ে এবার তুই বল কিছু।
আসসালামু আলাইকুম। আরজেবিডি টিভিকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং এর মালিক যে কর্ণধার আমার ছোট ভাই জিসান, ওকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাবো, কারণ আমাদের এই নির্বাচনে যথেষ্ট পরিশ্রমও করেছে এবং বিগত বেশ কয়েকদিন আগেও আমার একটা সাক্ষাৎকার নিয়েছেন, ওটাও প্রচার করেছে। ধন্যবাদ। আজকে আমাদের প্যানেল মানি মিশা এবং ডিপজল পরিষদ এবং মাহমুদ কলি নিপন, ওটাও আমাদের, কেন আমরা সবাই ভাই বোন আজকে। কারণ আমি বিগত দিন বলে গেছি যে ফুটবল খেলতে হলে দুইটাই পক্ষ লাগে, এক পক্ষ জিতবে এক পক্ষে হারবে। আমার বন্ধু কিছুক্ষণ আগে বলে গেছেন, এটাই সত্যি কথা যে এককভাবে দুজন আসতে পারবে না, যে কোনো একজন আসতে হবে। তো আমাদের এই বোন, আমাদেরই ভাই এবং আমাদের একজন শ্রদ্ধাভাজন কলি ভাই, উনি আসছিলেন, ওনার হয়তো ভাগ্য নেই, সে বুঝতে পারেনি। তবে ডিপজল সাহেব আমাদের বলতে গেলে যে আমাদের গলার একটা হার, অলঙ্কার। মিশা ভাই আমাদের একটা রূপ এবং পুরো প্যানেলটাই আমাদের একটা অলঙ্কার। কারণ বিগত দিনে যে কাজটা তারা করে গিয়েছেন, ডিপজল সাহেব, মিশা ভাই, রোবেল ভাই, আরমান ভাই এবং আরেকটা নাম না বললেই নয়, আমি বারবার বলি, সে হলো জাহেদ খান।
জয় জয়।
আর নতুন নায়ক হিসাবে জয়, উঠতি বয়সের যে ও যে পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করেছে, ওকে বিশেষ বিশেষভাবে অশেষ ধন্যবাদ জানাই।
অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম।
ও ছোট ভাই, তারপর ওকে স্যালুট জানাই। যাক, ওদের মতো ছেলেদের দরকার। তবে ডিপজল ভাই একজন সাগর, পাহাড়, কি বলবেন, যদি সে না আসে আমাদের প্রতিটা লোকের মন নষ্ট হয়ে যায়। তার শুধু দানের জন্য নয়, তার কথাবার্তা, তার ভাষা, তার আন্তরিকতা, সে সবাইকে খেয়াল করে।
তো সে যদি আমরা না খেয়ে তাকে জিজ্ঞেস করে তারা খাওয়া দাওয়া করছিস, এই যা গুলজার, এই মতন যা, বসে যা, এই যেগুলো। তারপর মিশা ভাই প্রত্যেকটা টেবিলে টেবিলে খোঁজ নেবে যে খাওয়া দাওয়া করেছেন। শুধু নির্বাচনের জন্য না, পিকনিক বলেন যে কোনো সময় সে আমাদেরকে অনেক সময় হাই হ্যালো করে জিজ্ঞেস করে। আমি বলেছি আমেরিকাতে গিয়ে সে ই দিয়ে ভিডিও দিয়ে আমাদের সাথে কথা বলেছে, আমার সাথে, গোলজারের সাথে, নীলার সাথে, অনেকের সাথে, যে ওরা কেমন আছে, এই যে খোঁজ খবর। কিন্তু যাদেরকে বলবো বা যারা আসবে, যারা আসতে চায়, তারা কোনো এই ধরনের খোঁজ খবর কখনোই রাখে না, বুঝলেন? যাই হোক, আবার
হ্যাঁ, বড় ভাই গুলজার ভাই, আপনি কি জানি বলতে চাইলেন?
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি কি যে প্যানেল যেটাই আসুক সবই কিন্তু আমরা। এফডিসিটা খুব ছোট্ট ছোট্ট জায়গা, আর মাত্র দু বছরের জন্য। এটা তো এমন না যে সরকারি পাঁচ বছরের জন্য, দু বছরের জন্য নির্বাচিত হয়ে যদি আসবে ওরা, আবার পুনরায় দেখা গেল এরা আসেনি, অন্য দল আসছে, অন্য দল ক্ষমতা আসছে, কিন্তু আমরা বিচ্ছিন্ন হবে না কোথাও, আমরা কিন্তু তাদের সাথেই আছি, তাদের সাথে থাকবো। যেমন আপনি ছোট্ট একটা জিনিস দেখেন যে দেশের সরকার যদি চেঞ্জ হয়ে যায়, পুলিশ কিন্তু চেঞ্জ হয় না। তো সেই পুলিশের ভূমিকাটা আমরা পালন করছি, কারণ যে সরকারি ক্ষমতা আসুক, যারাই শিল্পী সমিতির পর্যবেক্ষণ করুক, আমরা কিন্তু ফেলোচ্ছি না, আমরা আছি নিয়মিত।
ইনশাল্লাহ
যে দলই আসুক সেই দলের সাথে আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
থাকবো।
হুম।
ও আর একটা বিশেষ কথা যেটা না বললে নয়, আমাদের নির্বাচন কমিশনার জনাব খোরশেদ আলম খসরু ভাই একটা স্মৃতি রেখে গেলেন যে সুন্দর সুষ্ঠুভাবে যে নির্বাচন করলে পরে কি হয় সেটার প্রমাণ রেখে গেলেন আমাদের খসরু ভাই, এবং তার তার সাথে ছিলেন রানা, এই যে রানা ভাই এবং নিশান ভাই, এবং আর আশেপাশে যারা কাজ করেছে তাদেরকে আমি স্যালুট জানাই, স্যালুট জানাই তাদের, এরকমই হওয়া উচিত। আর আরেকটা সুন্দর জিনিস দেখতে পেলাম পেলাম যেটা, সেটা হলো আমাদের নায়িকা নিপুণ সুন্দরভাবে ডিপজলের ভাই ডিপজল ভাইয়ের গলায় মালা পরিয়ে দিলেন, মিশা ভাইয়ের গলায় পরিয়ে দিলেন, পরবার আবার ডিপজল ভাই এবং মিশা ভাই তার গলায় পরিয়ে দিলেন।
ফুল নিয়ে আসেন, ফুল নিয়ে আসেন।
এই জন্য আমরা অত্যন্ত খুশি হয়েছি। আশা করি এইভাবেই থাকা উচিত। এই বলে আমরা আরজিবিডি টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম এবং দোয়া করবেন আমার ভাই জিশান যেন জীবন আরও অনেক বড় হতে পারে, খুব ভালো লোক, সরল মনের মানুষ, ওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মতিন ভাই, নির্বাচন নিয়ে তো অনেক কথাই বললেন, তা দর্শকরা একটু সিনেমার কথাও শুনতে চায়।
অবশ্যই অবশ্যই,
তা এই যে ঈদে
সরি বন্ধু, আমি ওই যে একটা ফোন আসছিল।
নো প্রবলেম।
ঈদে প্রায় দশ বারোটা ছবি রিলিজ হলো, এই সম্বন্ধে রাজকুমার বেশ আলোচিত সমালোচিত ওই নায়িকাকে নিয়ে, তা এই বিষয়ে কিছু বলবেন।
হ্যাঁ, অবশ্যই
আর আমার গুলজার ভাইয়ের সিনেমা তো একের পর এক রিলিজ হচ্ছে, এখন সামনে হাতে কোনো কাজ টাজ আছে কি না বা চলমান কোনো আছে কি না?
হ্যাঁ, সামনে আছে আছে আমি যে পঁচিশ ছাব্বিশ ডেট অলরেডি দিয়ে দিল আমাকে, পঁচিশ ছাব্বিশ কাজ করবে এই মাসে।
হ্যাঁ জি হ্যাঁ, তাই এই এই বিষয়ে একটু বলেন তো দেখি যে ঈদের সিনেমাগুলো নিয়ে
এ বিষয়ে বলতে গিয়ে ঈদের সিনেমা আমি একটাই দেখলাম, সেটা রাজকুমার। আর সত্যি কথা বলতে গিয়ে আমার কাছে ভালো লাগেনি ছবিটা, আমার কাছে ভালো লাগেনি। এটা ছবি বলা যায় না, না ভালো লাগেনি।
কেন ভালো লাগে না?
এটা এটা ছবির মা, এটা ছবির কাতারেই যায় না।
কারণটা তো বলতে হবে যে এই কারণে ভালো লাগে না, কি কারণে?
কারণ মাহিয়া মাহি তার মা, সাকিবের মা, এটা হয় না কোনো দিনও। এক নাম্বার। দ্বিতীয় নম্বর কথা হলো নায়িকা শুধু অনবরত ইংলিশে কথা বলে, হ্যাঁ তাহলে তো ওইখানে যা লাভ দরকার কী ছিল? তা তো ওই মানে সাকিবও যদি ইংলিশ বলতো তাহলে একটা কথা ছিল, ও বাংলা বলতো, হ্যাঁ তাহলে ওটা হলিউড সিনেমা বানালে ভালো হতো।
হলিউড চলে যেত, হলিউডে চলে যেত।
নায়িকা দশটা কথা বলে ইংলিশে, তো একটা বাংলা কথা, এই যাও আমি কথা বলবো না তোমার সাথে, এইটা এগুলো হয় না। এটা বাংলাদেশ, এখানে বাংলাদেশের পটভূমিকে ধরেই ছবি করতে হবে। হ্যাঁ, তো ভাবছিলাম যে প্রিয়তমাকে বোধহয় টক্কর দেবে এটা, না প্রিয়তমার ধারে কাছে যেতে পারেনি এই ছবি। হ্যাঁ, এই ধরনের ছবি করলে
তারপরও তো মোটামুটি এই দশ বারোটা ছবির কোনটা একটু ভালো গেছে মনে হচ্ছে আপনার কাছে?
ওই এখন পাবলিক তো ওইটার জন্য দৌড়াচ্ছে, যে একবার যাচ্ছে ও আর দ্বিতীয়বার যাচ্ছে না।
রাজকুমার,
তাই তো এই সিনেমা রাজকুমার সিনেমা নিয়ে তো বেশ আরো এক বছর আগ থেকে সমালোচনা আলোচনা চলতেছে।
হ্যাঁ, এক বছরের সমালোচনা হলে তো হবে না, সমালোচনা সেটা আলোচনার মাধ্যমে আসতে হবে। তো যেটা দেখা গেল যে মানুষ বলতেছে যে সাকিবের ছবি, আর সাকিবের ছবি আসা মানে কি? সাকিবের ছবি আসলে জনতার ঢল পড়ে সিনেমা হলে, যে ভালো একটা কিছু পাবো।
ভালো কিছু পাওয়ার আশা।
তো সবাই যখন সিনেমা হলের দিকে মুখ ই যায়, চলে যায়, তো যাওয়ার পরে দেখা যায় যে এই অবস্থা চলতেছে। এখন যেমন প্রিয়তমাটা, প্রিয়তমা যে একবার দেখলো, দেখা গিয়ে ও আবার দশজনকে বললো না একটা ভালো ছবি দেখে আসলাম, ভালো লাগলো ছবিটা, কান্না আসলো ছবিতে, এমন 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 ভালো লাগলো। তো এই ছবিটা দেখে দর্শকের দশজনকে বলে না, দশজনকে বলে ধর বান্ডাল ছবি দেখলাম, ফালতু একটা ছবি দেখলাম, এই এর জন্য মানে ভালো লাগে নাই। এই ধরনের ছবি আমার মনে হয় না করাটাই বেটার।
আপনার হাতে কি চলমান কোনো সিনেমা আছে এখন?
চলমান সিনেমায় যে পঁচিশ তারিখ শুটিং করবো, ছবির নাম তো আমি জানি না, এখন আমাকে ডেট দিল দুই দিন কাজ করার জন্য, আমি কাজ করবো দুই দিন।
কি ছবি? এমনি হাতে কমপ্লিট কোনো সিনেমা নাই?
তবে তো অনেকই অনেক ছবি আছে কিন্তু রিলিজ হচ্ছে না,
যে কোনো সময় হতে পারে আর কি।
রিলিজ হচ্ছে না। হ্যাঁ, এই তো গত মাসে একটা করে আসলাম, ওই যে আনোয়ার শিকদার টিটনের একটা ছবি।
তা
হ্যাঁ,
আর মতিন ভাইয়ের কি কোনো ছবির কাজ চলে?
আমার আসলে বর্তমান আমি তো আবার ওই অপারেশন করেছিলাম ঘোড়ার, আমার যে যেটা বলা ঘোড়া বলে, তিন চারবার অপারেশন হওয়ার পরে আমি বেশ দুইটা ছবিতেই হয়েছিলাম। হওয়ার পরে এই আমি অসুস্থ থাকাতে ওটা আবার অন্য লোক নিয়ে নিয়েছে। পরে আমি ছবির জন্য আসিনি, কারণ হলো আমার শরীরটা ফিট ছিল না। এখন আল্লাহ দিলে বর্তমান ভালো আছে, আমি নাটক টাটক করতেছি, শর্ট ফিল্ম কাজ করতেছি, আমার বন্ধুও করে সেরকম আমিও কিছু কাজ করতেছি।
ও আচ্ছা আচ্ছা,
তবে দুইটা ছবি আলাপ আলোচনা চলতেছে। আমার প্রডিউসার একটু বাইরে গেছে, আসলে পরে হয়তো ইনশাল্লাহ আমরা জুন থেকে বোধহয় স্টার্ট করব।
আশা করা যায় এই চব্বিশের মধ্যে আপনার হাতে দুই একটা কাজ আসতে পারে নতুন।
আল্লাহর মেহেরবানি আসবে ইনশাল্লাহ, ওটা আমরা শুরু করব এবং ওটার সব দায় দায়িত্ব বহন আমার আমার ওই প্রডিউসারের নাম
তবে তবে সিনেমা না থাকলেও মানে অসংখ্য শর্ট ফিল্মে আমি কাজ করেছি।
দর্শকদের জন্য কিছু একটু বলেন।
দর্শকদেরকে বলবো, দর্শক বাংলা ছবি যখনই আসে, যেমন সোনার চর ছবিটা কিন্তু খারাপ না, গল্প ভালো, হ্যাঁ, শুধু জায়েদ খানের জন্য যাচ্ছেন না পাবলিক হলে, কিন্তু আমার মনে হয় দেখা উচিত যে গল্প দেখবেন আপনি, হিরো কে সেটা আমার দেখার বিষয় না।
না, বাংলা ছবি, বাংলা ভাষা আমাদের,
হ্যাঁ হ্যাঁ, বাংলা ছবি, বাংলা ভাষা, বাংলা মাতৃভাষা, এটা বাংলা ছবি আসলে হ্যাঁ আপনারা হলে যান, হলে গিয়ে ছবি দেখেন।
এটাকে ভালোবেসে আপনারা হলে আসেন, হলমুখী হন, আমাদেরকে উৎসাহিত করেন,
আপনারা যদি ছবি না দেখেন, আপনারা যদি হলে গিয়ে ছবি না দেখেন তাহলে আমাদের সাংস্কৃতিক যেটুকু আছে এটুকু ধ্বংস হয়ে যাবে।
আমাদের উৎসাহিত করেন এবং আমাদের লগ্নিকারী যারা আছে প্রডিউসার তাদেরকে উৎসাহিত করেন।
হ্যাঁ,
আপনারা আসলেই দিনে দিনে এটা আরও ভালো হবে আশা করি।
ওকে, তাহলে ঠিক আছে দর্শক, তাহলে
সম্মানিত দর্শকদেরকে জানাই সালাম। আপনারা বাংলা ছবি দেখুন, হলে আসুন, আমাদের জন্য দোয়া করবেন। এই বলে শেষ করি। আসসালামু আলাইকুম।
আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।